Hello students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। টুডে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাস, অর্থাৎ ক্লাস 12-এর ইতিহাসের যে সূচিপত্র, যে সিলেবাস, পুরো ডিটেলসে তোমাদের আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো দেখো, উচ্চ মাধ্যমিক ইতিহাস সূচিপত্র। প্রথমে তোমরা প্রত্যেকে খাতা বার করো। খাতা বার করেছো প্রিয়সী?
হুম। হ্যাঁ।
দেখো, খাতা বার করে প্রথমে লেখো। প্রথমে তোমাদের একটা বিষয় বলে দিই, টোটাল তোমাদের 8টা অধ্যায় রয়েছে। টোটাল কটা অধ্যায় রয়েছে?
আটটা।
8টা। ইতিহাস টোটাল 8টা অধ্যায় আছে উচ্চ মাধ্যমিক ইতিহাসে। এবার এই 8টা অধ্যায়ের মধ্যে কি কি অধ্যায় রয়েছে পরপর পরপর আমরা জেনে নেব। আর প্রত্যেকে তোমাদেরও বলছি, যারা অনলাইনে দেখছো তারা প্রত্যেকে কিন্তু প্রথমেই ক্লাস শুরু করার আগে একটা খাতা এবং পেন নিয়ে বসো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। এবং এগুলো যদি তোমরা খাতায় নোট করে নাও তাহলে তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা থাকবে না। দেখো, তাহলে উচ্চ মাধ্যমিক ইতিহাসের প্রথম টোটাল কটা অধ্যায় রয়েছে?
আটটা।
8টা। তোমরা প্রথম অধ্যায় একটা খাতায় প্রথমে একটা অনুশীলনী করো, L1 বলে লেখো, তাহলে সংক্ষেপে লেখা হয়ে যাবে। L1, L থেকে লেসন L1 বলে লেখো অতীত স্মরণ, অতীত স্মরণ, অতীত স্মরণ।
হুম। সরল।
হ্যাঁ, টোটাল মানে 8টা অধ্যায়। আর পাশে একটু জায়গা রাখবে, এই অধ্যায় থেকে এই অধ্যায়গুলি থেকে কোন অধ্যায়ে কতগুলি এমসিকিউ আছে, কতটা এসএকিউ আছে এবং 8 নম্বরের কোশ্চেন কোন অধ্যায় থেকে কটা থাকবে সেটা আমরা পাশে লিখে রাখবো, ঠিক আছে?
হুম।
মানে এই অতীত স্মরণ লেখার পরে এরকম দু লাইন ফাঁকা রেখে দাও, ঠিক আছে, দু লাইন। তারপরে নেক্সট দ্বিতীয় অধ্যায় লেখো ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রতিষ্ঠা। বা যদি অধ্যায় নাও লেখো, এই L2 বলে পাশে জায়গা ফাঁকা রেখে দাও, ঠিক আছে?
হুম।
মানে এটা লেখার পরে দুটো লাইন ফাঁকা রাখবে, কারণ এই অধ্যায় থেকে কি কি মানে কতটা এমসিকিউ থাকবে, কটা এসএকিউ থাকবে এখানে পরে সেটা আমি বলে দিচ্ছি একটু পরে, ঠিক আছে? এবার নেক্সট যাব L3। প্রথম অধ্যায় আছে তোমাদের অতীত স্মরণ, দ্বিতীয় অধ্যায় আছে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রতিষ্ঠা, আর সরি তৃতীয় অধ্যায় আছে ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত ও অনিয়মিত সাম্রাজ্য। কেউ যদি লিখতে না পারে বলবে আমাকে, ঠিক আছে? শোনা, লিখতে না পারলে বলবে।
হুম। হুম। ঠিক আছে।
ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত অনিয়মিত সাম্রাজ্য।
হুম।
নেক্সট চতুর্থ অধ্যায় রয়েছে সাম্রাজ্যবাদী কর্তৃত্বের বিরুদ্ধে প্রতিক্রিয়া।
তোমরা এখান থেকে এমনি L1 to L1 2 3 4 5 6 এরকমভাবে করে নিতে পারো, পরে আমি এটা PDF দিয়ে দেবো, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো তারপরে দেখো পঞ্চম অধ্যায় রয়েছে ঔপনিবেশিক ভারতের শাসন। পঞ্চম অধ্যায় কি রয়েছে? ঔপনিবেশিক ভারতের শাসন।
শাসন।
ষষ্ঠ অধ্যায় রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ সমূহ, মানে 1939 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, 1939 খ্রিস্টাব্দ থেকে 1945, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং বিভিন্ন যে উপনিবেশ সমূহ সেই অধ্যায়, সেই বিষয়গুলো এই ষষ্ঠ অধ্যায় 6 নম্বর অধ্যায়ে আলোচনা করা হয়েছে।
হুম। হুম। হুম।
আর সপ্তম অধ্যায় রয়েছে কি? ঠান্ডা লড়াই। সপ্তম অধ্যায় কি রয়েছে?
ঠান্ডা লড়াই।
ঠান্ডা লড়াই।
ঠান্ডা লড়াই, কুল্ড ওয়ার।
এই রাষ্ট্রবিজ্ঞানেও আছে।
স্যার, রাষ্ট্রবিজ্ঞানেও আছে।
স্যার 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 ফুল ই করেন, ই করেন, ই করেন।
একটু নিচু করুন।
আর নিচে নামাবো, হ্যাঁ ঠিক আছে।
আগান আগান আগান।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই সপ্তম অধ্যায় রয়েছে তোমাদের ঠান্ডা লড়াই যুগ, যেটা তোমাদের ক্লাস 12-এর পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান বইতেও এটা এই অধ্যায়টা রয়েছে, ঠান্ডা লড়াই যুগ, ঠিক আছে,
আরে যুদ্ধ আছে। হ্যাঁ।
হুম।
ওটা নিয়ে নাও। আর অষ্টম অধ্যায় রয়েছে বি উপনিবেশীকরণ। এই টোটাল তোমাদের এই আটটা অধ্যায়, এই আটটা অধ্যায় তোমরা এখান থেকে যারা অনলাইনে ক্লাস করছো তারা এখান থেকে এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো স্ক্রিনশট নিয়ে তারপরে তোমরা এখান থেকে ধারাবাহিকভাবে লিখে নিতে পারবে। এগুলো স্ক্রিনশট নিয়ে নাও এই আটটা অধ্যায়। আর এই যে 9 নম্বর যে অধ্যায়টা রয়েছে এটা কিন্তু তোমাদের প্রকল্প, অর্থাৎ প্রজেক্ট, তোমাদের স্কুল থেকে যে প্রজেক্ট করতে দেবে সেইটা কিন্তু এই নতুন বিশ্ব বা প্রকল্প, এটা একটা প্রজেক্টের বিষয়। আর এই 1 থেকে এই 8 পর্যন্ত এটা তোমাদের মূল 8টা অধ্যায়। লিখেছো প্রিয়সী? লিখেছো?
লাস্ট দুটো।
কত 7 নম্বর চলছে?
6।
6, দ্বিতীয় বিশ্বযুদ্ধ উপনিবেশ সমূহ। তোমরা এগুলো তাড়াতাড়ি লিখে নাও, আমি নেক্সট দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ সমূহ আমি একটু আলোচনা করছি, তোমরা লেখো তাহলে। এই অতীত স্মরণ মানে এখানে অতীতকালের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে এখানে আলোচনা করা হবে, মানে ইতিহাস রচনার যে উপাদানগুলো সেগুলো এখান থেকে আলোচনা করব। লেখা আছে? আর না L1 L2 L3 এইভাবে দিয়ে নাও, ঠিক আছে?
হুম।
আমি নেক্সট পেজে যাব।
হুম।
তাহলে যারা অনলাইনে ক্লাস করছে তারা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। হয়েছে প্রিয়সী?
হুম। আটটা কি রে? আটটা কি এটা? বি উপনিবেশ।
আটটা হচ্ছে বি উপনিবেশীকরণ। আচ্ছা, এইবারে এই যে আটটা অধ্যায় আমরা জানলাম, এর আগে আমরা আটটা অধ্যায় জেনেছি তো, এই আটটা অধ্যায়ের কোর সিলেবাস অর্থাৎ ছোট ছোট পার্ট, এই অতীত স্মরণের মধ্যে কি কি রয়েছে, বি উপনিবেশিকরণের মধ্যে কি রয়েছে, ঊনবিংশ বিংশ শতকে ঔপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার এর মধ্যে কি রয়েছে সেগুলো একটু দেখে নেব। তো দেখো এই প্রথম অধ্যায় অর্থাৎ অতীত স্মরণের মধ্যে রয়েছে অতীত কল্পনা, এর মধ্যে পৌরাণিক কাহিনী রয়েছে, কিংবদন্তি, লোককথা, স্মৃতিকথা এবং মৌখিক ঐতিহ্য। অর্থাৎ পরীক্ষায় প্রশ্ন আসে পৌরাণিক কাহিনী বলতে কি বোঝায়, পৌরাণিক কাহিনীর বা এটাকে বলা হয় মিথ বলা হয়, কি বলা হয়? মিথ।
মিনি।
পৌরাণিক কাহিনী আরেক নাম কি? মিথ।
মিনি।
তো এই পৌরাণিক কাহিনীর বলতে কি বোঝায়? পৌরাণিক কাহিনীর বৈশিষ্ট্য এবং গুরুত্ব। ফাইন। নেক্সট কিংবদন্তি। কিংবদন্তি বলতে কি বোঝায়? কিংবদন্তির বৈশিষ্ট্য, কিংবদন্তির গুরুত্ব। বা এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, ইতিহাস রচনায় কিংবদন্তির গুরুত্ব কি, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে লোককথা, স্মৃতিকথা আর মৌখিক ঐতিহ্য।
কিংবদন্তি।
এগুলো প্রত্যেকটা মানে একই টাইপের কোশ্চেন এরকম আসে যে মৌখিক ঐতিহ্য বলতে কি বোঝো, ইতিহাস রচনায় মৌখিক ঐতিহ্যের বৈশিষ্ট্য লেখো এবং ইতিহাস রচনায় মৌখিক ঐতিহ্যের গুরুত্ব বা ভূমিকা আলোচনা করো।
গুরুত্ব।
তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে পরীক্ষায়, কে বলতে পারবে?
পৌরাণিক কাহিনী গুরুত্ব সম্পর্কে আলোচনা করো বা পৌরাণিক কাহিনীর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা কি বোঝো?
হুম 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 আর পৌরাণিক কাহিনী বলতে কি বোঝায়? মূলত এইগুলো আমরা পরে ধারাবাহিকভাবে এক একটা যখন ক্লাস করবো তখন আলোচনা করা যাবে। এটা হচ্ছে কোর সিলেবাস। এই পৌরাণিক কাহিনী, কিংবদন্তি, লোককথা, স্মৃতিকথা, মৌখিক ঐতিহ্য, অতীতের উত্তরাধিকার, ঔপনিবেশিক ইতিহাসের নির্মাণ, দেশীয় ইতিহাস চর্চা, ইতিহাসের গুরুত্ব এবং আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি, পেশাদারি শাখা হিসেবে ইতিহাসের গুরুত্ব, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি, এইগুলো ধারাবাহিকভাবে রয়েছে। জাদুঘর এখানে আরো একটা অন্যতম পয়েন্ট, ঠিক আছে, সেগুলো তোমাদের পরে আলোচনা করবো।
হুম।
তো এটা কোর্স সিলেবাসটা বোঝা গেছে প্রথম অধ্যায়ে। তো দ্বিতীয় অধ্যায়ের কোর্স সিলেবাস হচ্ছে এটা, সপ্তম ও অষ্টাদশ শতকে ঔপনিবেশিক সাম্রাজ্যবাদ সম্পর্কে, অর্থাৎ ঊনবিংশ বিংশ শতকে ঔপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার। ঊনবিংশ অর্থাৎ ঊনবিংশ এবং বিংশ শতকে মানে ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশে মানে বিভিন্ন শক্তিশালী দেশগুলো উপনিবেশ প্রতিষ্ঠা করেছিল, যেমন ইংল্যান্ড, ফ্রান্স, এরা স্পেন, এরা পৃথিবীর বিভিন্ন দেশে গেছিল এবং গিয়ে সেখানকার দুর্বল জনগোষ্ঠীর উপরে কি করেছিল, নিজেদের আধিপত্য বা ক্ষমতা প্রতিষ্ঠা করেছিল।
আধিপত্য কায়েম করেছে। আধিপত্য।
ধরো সাপোজ আমি ধরে নিলাম সুমন হচ্ছে দুর্বল জনগোষ্ঠীর মানুষ, আর আমি ধরে নিলাম শক্তিশালী, মানে শক্তিশালী পাওয়ার, তাহলে আমি সুমনের উপর যদি ক্ষমতা প্রতিষ্ঠা করি, মানে সুমনের সাম্রাজ্যের উপর যদি ক্ষমতা প্রতিষ্ঠা করি, তাহলে আমি হয়ে যাবো কি ঔপনিবেশিক শক্তি, আর সুমন আমার কিসে পরিণত হবে? উপনিবেশে পরিণত হবে। উপনিবেশ বলতে বোঝায় যে দুর্বল রাষ্ট্রের উপর কোনো ঔপনিবেশিক শক্তি ক্ষমতা প্রতিষ্ঠা করে সেই অঞ্চলটাকে পরিচালনা করতে থাকে, তখন সেই দুর্বল রাষ্ট্রটাকে বা দুর্বল অঞ্চলটাকে বা দুর্বল সাম্রাজ্যটাকে বলা হয় উপনিবেশ, ঠিক আছে।
পরিবেশ।
আর যে ক্ষমতা প্রতিষ্ঠা করে তাকে বলা হয় ঔপনিবেশিক শক্তি, ঠিক আছে।
প্রতিষ্ঠা করে।
যেমন ইংল্যান্ড আমাদের ভারতবর্ষের উপরে ক্ষমতা প্রতিষ্ঠা করেছিল, পৃথিবীর বিভিন্ন দেশে ক্ষমতা প্রতিষ্ঠা করেছিল, মানে সূর্যের আলো যেখানেই পড়তো সেখানে ইংল্যান্ডের উপনিবেশ ছিল। এরকম পড়েছো তো তোমরা? তাহলে এবার আমরা চলে যাচ্ছি, সরি, এখানে এই বিষয়গুলো রয়েছে, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা চলে যাব চতুর্থ অধ্যায়, এই সরি তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায় রয়েছে ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত এবং অনিয়মিত সাম্রাজ্য।
হুম।
মানে ঔপনিবেশিক বিভিন্ন যে শক্তিশালী দেশগুলো পৃথিবীর বিভিন্ন যে দুর্বল দেশের ওপর বা দুর্বল রাষ্ট্রের উপর নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করেছিল, তার প্রকৃতি কেমন ছিল, কিভাবে শোষণ করতো, কিভাবে অত্যাচার করতো, কিভাবে রাষ্ট্রের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতো, সেই সমস্ত বিষয় এখানে রয়েছে। মানে অর্থনৈতিক শোষণ, এই যে ভারত ও চীনের অভিজ্ঞতা, এই বিষয়গুলো, রেলযাত্রা, ভারতবর্ষের যে ব্রিটিশরা কীভাবে রেলপথের সূচনা করেছিল, সেই বিষয়গুলো এই তৃতীয় অধ্যায়ে রয়েছে। বোঝা গেছে? নেক্সট চতুর্থ অধ্যায়ে রয়েছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। তাহলে আমি কি, আমি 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 ধরে নিয়েছিলাম কি একটা শক্তিশালী, আমি কার উপর ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলাম?
শক্তি। সুমন।
সুমনের উপর, মানে সুমনের সাম্রাজ্যের উপরে। এবার সুমনকে আমি দীর্ঘদিন ধরে যদি সুমনের উপরে, মানে সুমনের সাম্রাজ্যের উপরে যদি আমি ক্ষমতা প্রতিষ্ঠা করে থাকি, তাহলে এক সময় না এক সময় সুমন তো আমার বিরুদ্ধে কি করবে? প্রতিরোধ গড়ে তুলবেই তো। ফলে আমার বিরুদ্ধে, অর্থাৎ আমার যে সাম্রাজ্যবাদী শক্তি, আমি তো ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলাম, মানে আমি বোঝানোর জন্য বলছি, মানে ধরে নিলাম, মানে এটা জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে, মানে আমি শক্তিশালী, সুমন হচ্ছে দুর্বল বা অমল হচ্ছে দুর্বল, ঠিক আছে, তারপর ক্ষমতা প্রতিষ্ঠা করলাম।
হুম।
তো একইভাবে এই যখন ঔপনিবেশিক শক্তিগুলি যখন দুর্বল জনগোষ্ঠীর উপরে ক্ষমতা প্রতিষ্ঠা করে তাদের উপর আধিপত্য বা তাদেরকে পরিচালনা করছিল, তখন তার বিরুদ্ধে সেই দেশের জনগণ বা সেই দেশের যারা একটু নেতৃত্বস্থানীয় ব্যক্তি, তারা ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে একটা কি করে, সংগ্রাম শুরু করে বা প্রতিরোধ শুরু করে। সেটাকেই কি বলা হয়? সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া, রাইট? এখানে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেগুলো আমরা পরে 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 ক্লাসে আলোচনা করব। তোমরা এখান থেকে শুধু টপিকগুলো স্ক্রিনশট নিয়ে এগুলো খাতায় লিখতে থাকো।
হুম।
নেক্সট দেখো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের নাম কি? ঔপনিবেশিক ভারতের শাসন। অর্থাৎ ঔপনিবেশিক মানে বুঝতে পেরেছো তো?
হুম।
ইংল্যান্ড কি? ইংল্যান্ড হচ্ছে ঔপনিবেশিক শক্তি।
ঔপনিবেশিক শক্তি।
আর ইংল্যান্ড কাদের উপর ক্ষমতা প্রতিষ্ঠা করেছিল? ভারত, পৃথিবীর বিভিন্ন দেশে ক্ষমতা প্রতিষ্ঠা করেছিল।
ভারত।
তো সেই ঔপনিবেশিক ভারতের শাসন, মানে ওরা কিভাবে আমাদের দেশটাকে কোন কোন আইনের মাধ্যমে আমাদের ভারতবর্ষটাকে পরিচালনা করছিল, সেইগুলো রয়েছে। মানে কোন আইন, যেমন দেখো ভারত শাসন আইন, মর্লট মিন্টো সংস্কার আইন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, ভারত শাসন আইন, তারপরে রাওলাট আইন 1919 খ্রিস্টাব্দে।
হুম। হ্যাঁ। দখল করার জন্য যে যে সংস্কারগুলো তৈরি করেছিল।
মানে ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করার জন্য এবং মানে নিয়ম শৃঙ্খলা ঠিক রাখার জন্য তারা বিভিন্ন ধরনের দমনমূলক আইন প্রণয়ন করেছিল। এই রাওলাট আইনে বলা হয়েছিল যে ধরো কেউ কোনো অপরাধ করেনি, অথচ কিন্তু ব্রিটিশ সরকার মনে করছে যে তুমি অপরাধ করেছো, সন্দেহ হচ্ছে, সন্দেহবশত তোমাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যাবে।
করতে পারো। হুম।
তাহলে কতটা খারাপ বুঝতে পেরেছো?
হুম।
তুমি অপরাধ না করে তোমাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যাবে।
গ্রেপ্তার।
এটা হচ্ছে রাওলাট আইন। তার মানে কতটা দমন চালিয়েছিল, অত্যাচার চালিয়েছিল ভারতীয়দের উপরে। তারপরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, এটা একটা মানে পৃথিবীর ভিতরে, পৃথিবীর ইতিহাসে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড একটা গুরুত্বপূর্ণ, একটা কলঙ্কময় অধ্যায়। নিরস্ত্র ভারতীয়দের উপরে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশ সরকার এর পুলিশ বাহিনী মাইকেল ডায়ারের নেতৃত্বে গুলি চালিয়েছিল, ঠিক আছে। মানে একটা খোলা মাঠে যখন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একটা সভা হচ্ছিল, তখন সেই সভায় ব্রিটিশ পুলিশ বাহিনী এসে ওদের উপরে, নিরস্ত্র ভারতীয়দের উপরে গুলি চালায় এবং বহু মানুষ সেখানে মারা যায়। এটাই হচ্ছে কি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তো সেগুলো আমরা জানবো। এগুলো কোথায় জানবো আমরা, কোন অধ্যায়?
পঞ্চম অধ্যায়।
পঞ্চম অধ্যায়।
পঞ্চম অধ্যায়। এবার দেখো,
বিরাট
এটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার জানবো ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায় রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও উপনিবেশ সমূহ। সরি, তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলতে কি বোঝায়? আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল কত সালে? প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 থেকে 1918 বা 1919 খ্রিস্টাব্দও হালকায় প্রভাব ছিল, ঠিক আছে। তো প্রথম বিশ্বযুদ্ধ কত? 1914 থেকে 1918, ঠিক আছে।
1914 থেকে 1918।
আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 থেকে 1945, ঠিক আছে।
45।
তাহলে বোঝা গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল?
1939 থেকে
1900।
1945।
হ্যাঁ।
আর প্রথম বিশ্বযুদ্ধ
1914 থেকে 1918।
1918।
Very good. তো এবারে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ উপনিবেশ সমূহ, মানে কাদের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুটো একটা যুদ্ধ হতে গেলে ধরো এক হাতে তালি বাজবে, আমি যতই হাত নাড়াতে তালি বাজবে?
না।
বাজবে না। তাহলে আর একটা হাত যখনই দেবো তখনই তালিটা বাজবে।
না। তাই।
তো ঠিক তেমনই যুদ্ধ তো এমনি হবে না, একটা পক্ষ বিপক্ষ থাকতে হবে।
হ্যাঁ।
তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল দুটো পক্ষের মধ্যে, একটা হচ্ছে অক্ষ শক্তি আর একটা হচ্ছে মিত্র শক্তি। তাহলে যুদ্ধ যখন বাঁধে তখন কটা শক্তি থাকে?
দুটো শক্তি।
মিনিমাম দুটো শক্তি থাকা অবশ্যই দরকার, কারণ আমরা জানি এক হাতে তালি বাজে না, তাই দুটো শক্তি দরকার।
বাজে।
তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল দুটি শক্তির মধ্যে, অক্ষ শক্তি এবং মিত্র শক্তির মধ্যে। তো অক্ষ শক্তির মধ্যে ছিল যাজাই, আর যাজাই অর্থাৎ যাজাই মানে তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না, যাজাই মানে জার্মানি, জাপান আর ইতালি, ঠিক আছে। এগুলো তোমাদের পরে যখন ডিটেলসে করাবো তখন বিস্তারিতভাবে তোমরা ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকবে, তাহলে কিন্তু যাজাই মানে সংক্ষেপে
যা যাই।
জার
করে নিলাম। এই ছোটবেলায় আমরা পড়েছিলাম না
আচ্ছা।
জার্মান।
বেনিয়া সহকলা, হ্যাঁ ঠিক ওরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। যা
যাজাই মানে যা থেকে জাপান, যা থেকে জার্মানি আর হর্ষই থেকে ইতালি,
জার্মান। জার্মান। ইতালি।
ইতালি।
ঠিক আছে।
যা যাই। আচ্ছা।
আর মানে
এখানে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল?
হ্যাঁ, এটা একটা শক্তি ছিল, এর একটা জোট ছিল। আর একদিকে ছিল আমেরিকা যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, ঠিক আছে, আফরাইয়া, মানে ওটা একটা সংকেত করে নিলাম।
আচ্ছা।
সেগুলো তোমাদের পরে যখন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ উপনিবেশ সমূহ করাবো তখন সেখানে তোমাদের আলোচনা করে দেবো। একদম ধারাবাহিকভাবে তোমরা পরপর পরপর যদি ক্লাসগুলো দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
না না, বেড়াতে গেছিল জন্য শুরু।
আচ্ছা, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বোঝা গেছে তো?
ম্যাম বলছিলাম আমি কিছু নেই, বলছি থেকে বাড়ি বাড়ি আসলো, বাড়ি চলে
হ্যাঁ, এখানে বিভিন্ন বিষয় রয়েছে, যেমন এই ক্রিপস মিশন, ভারত ছাড়ো আন্দোলন, সুভাষচন্দ্র বসু, নৌবিদ্রোহ। এই নৌবিদ্রোহ এবার 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের এসেছে। নৌবিদ্রোহ মানে যেটা আমি সাজেশনে আপলোড করেছিলাম, মানে কি বলবো, মানে সাজেশন যে সাজেশনটা দিয়েছিলাম সেটা দেখছি মানে এখান থেকে প্রচুর মানে সমস্ত ব্রড প্রশ্নগুলো কিন্তু সেখান থেকে কমন চলে এসেছে। যদি তোমাদের বিশ্বাস না হয় আমাদের ডেসক্রিপশানে আমাদের যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে যাবে, বা ইউটিউবের প্লে লিস্টে চলে যাবে উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশান বলে, সেখানে আমাদের সাজেশান আপলোড করা আছে। সেখান থেকে কিন্তু অনেকগুলো ব্রড কোশ্চেনের কোশ্চেন মানে প্রশ্ন কিন্তু তোমাদের কমন এসেছে পরীক্ষায়, শর্ট কোশ্চেনও কমন।
এবারে
হ্যাঁ, এবারে 2024-এ মানে প্রশ্ন দেখলে তোমরা অবাক হয়ে যাবে, মানে সব
অনেক এসছে।
আটটা থাকবে।
প্রায় সবগুলো, মানে এমনকি অথবা কোশ্চেনও কমন চলে এসেছে,
বাবা,
বাবা।
ঠিক আছে? দেখো তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ উপনিবেশ সমূহ অ্যাকচুয়ালি যারা ভালো করে পড়বে তাদের কিন্তু কোনো চিন্তা নেই, বইটাকে টেক্সটটাকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, রাইট?
সবাই এক কথা বলে। হ্যাঁ।
দেখো তো এবার আমরা চলে যাচ্ছি সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ের নাম কি? ঠান্ডা লড়াই,
ঠান্ডা লড়াইয়ের
ঠান্ডা লড়াইয়ের যুদ্ধ।
সেই কুলকুল, ঠিক আছে?
যুদ্ধ।
হ্যাঁ।
ঠান্ডা লড়াইয়ের যুগ, এটা তোমাদের পলিটিক্যাল সায়েন্সে আছে।
আমাদের আছে রাষ্ট্রবিজ্ঞান।
তো এই ঠান্ডা লড়াই কিভাবে হয়েছিল? ঠান্ডা লড়াই মানে এরকম যুদ্ধ কিন্তু হাতাহাতি হবে না, কিন্তু এ বলবে মানে সেই ছোটবেলা আমার বাচ্চারা করে দেখবে অনেক সময়, মানে বাচ্চারা করে যাবো দেখবি, মানে আবার ওদিক থেকে বলে যাবো দেখবি, এরকম হয় না অনেক সময়, কিন্তু আসলে কি যুদ্ধটা হয় বা মারপিটটা হয়?
হ্যাঁ। না। না।
হয় না। তো এই ঠান্ডা লড়াই হয়েছিল মূলত একটা হচ্ছে সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়ার, একদিকে সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়ার জোট, অপরদিকে ধনতান্ত্রিক পুঁজিবাদী মার্কিন যুক্তরাষ্ট্রের জোট।
সোভিয়েত,
ঠান্ডা লড়াই হয়েছিল কোন দুটি জোটের মধ্যে?
মার্কিন যুক্তরাষ্ট্র
মার্কিন
মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে।
আর সোভিয়েত রাশিয়া।
তাহলে সোভিয়েত রাশিয়ার <coughs> অর্থনীতি কি ছিল? সমাজতান্ত্রিক। আর মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি কি ছিল? পুঁজিবাদী, ধনতান্ত্রিক, ঠিক আছে?
হুম।
তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে, শোনো ভালো করে শোনো, তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে ঠান্ডা লড়াই কোন দুটি শক্তি জোটের মধ্যে হয়েছিল?
সোভিয়েতের কি ছিল? ধনতান্ত্রিক। সোভিয়েতি আর সোভিয়েত মার্কিন
সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ধনতান্ত্রিক জোটের মধ্যে হয়েছিল।
গণ নেতৃত্ব গণতান্ত্রিক জোটের মধ্যে
এক কথা যদি বলা হয় সোভিয়েত রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে।
মার্কিন যুক্তরাষ্ট্র।
ফাইন, বোঝা গেছে? তো এটাও আমরা জানবো পরবর্তীকালে। এখানে আরো বিষয় রয়েছে জোট নিরপেক্ষ, যে জোট নিরপেক্ষ আন্দোলনে জওহরলাল নেহরু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
হুম।
তো এগুলো আমরা জানবো কোন অধ্যায়? সপ্তম অধ্যায়। লাস্ট অধ্যায় সেটা হচ্ছে অষ্টম অধ্যায়।
অষ্টম অধ্যায়।
এই অষ্টম অধ্যায় হচ্ছে অব উপনিবেশীকরণ। কি? অব উপনিবেশীকরণ,
এটা এটা তোমার
অবনিবেশ।
অব উপনিবেশীকরণ বা বি উপনিবেশীকরণ মানে ঔপনিবেশিক শক্তির হাত থেকে মুক্তি, ঠিক আছে?
শুধু অবটা লিখে দিলে।
ঔপনিবেশিক শক্তির হাত থেকে কি মুক্তি, বোঝা গেছে? তো এই অব উপনিবেশীকরণটাও আমরা জানবো, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই অব উপনিবেশীকরণের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক তাৎপর্য, এটা এই বছরে আসেনি 2024 সালে। এটা কিন্তু তোমাদের 2024 সালে এই প্রশ্নটা আসার একটা সম্ভাবনা ছিল, কিন্তু এই প্রশ্নটা তোমাদের আসেনি। তাই তোমাদের জন্য অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ
আমার দাদা
নয়।
টপিক, ঠিক আছে? তো পাশাপাশি এগুলোও রয়েছে। এখানে সার্ক, এখানে এই সার্কটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?
না বললে হবে না।
সেটা আমরা আলোচনা, সরি সার্ক এবারে এসে গেছে, এবারে এসে গেছে।
এসে গেছে, পরের বার আসবে।
তো না তাও পড়ে রাখতে হবে বিষয়।
স্যার একটু প্রশ্নটা দেখাতে পারবেন উচ্চ মাধ্যমিকে?
হ্যাঁ প্রশ্ন দেখাবো। আচ্ছা শোনো, তাহলে বোঝা গেছে টোটাল কটা অধ্যায় আছে?
হুম।
তাহলে টোটাল কটা?
আটটা।
8টা অধ্যায় আছে। 8টা অধ্যায়ের মধ্যে দুটো অধ্যায়ের নাম বলো দেখি তুমি প্রিয়সী।
একটা হচ্ছে অতীত স্মরণ ফার্স্ট অধ্যায়, আর একটা কি বলবো
হ্যাঁ,
আর ঠান্ডা লড়াইয়ের যুগ।
ঠান্ডা লড়াইয়ের যুদ্ধ, সপ্তম অধ্যায়।
Very good, very good. তুমি বলো।
আর দুটো চলে
আরেকটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, উপনিবেশ ও ঔপনিবেশিক ভারতের শাসন।
আচ্ছা, তাহলে তোমরা এখান থেকে এইগুলো ভালো করে নিয়ে নাও। আর একবার আমি আরেকবার ফেলে দিচ্ছি, তোমরা মানে দেখে নাও এখান থেকে বোর্ডে, এখান থেকে আরেকবার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? তোমাদের জন্য আরও একবার আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
দিয়ে দিলাম। ফোন পে
তো এবার আমরা আলোচনা করব কি বলতো, question pattern.
First question pattern, MCQ, SAQ, LAQ।
Question pattern, কোন অধ্যায় থেকে কত নম্বরের কোশ্চেন আসবে। তাহলে এটা বোঝা গেছে আশা করি।
হ্যাঁ স্যার, বাড়ি যাবো ভিডিওর মধ্যে বাড়ি।
এটা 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 বোঝা গেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টোটাল এই এখানে টোটাল কটা অধ্যায় রয়েছে? টোটাল কটা অধ্যায় রয়েছে এখানে? টোটাল 8টা অধ্যায় রয়েছে।
আটটা আটটা আটটা।
এই 8টা অধ্যায় খুব ভালো করে তোমাদের কি করতে হবে, ভালো করে এই 8টা অধ্যায় খুব তোমরা মানে লিখে নেবে, লিখে নিয়ে এই অধ্যায়গুলোর ভালো করে পড়তে থাকবে, তাহলে কিন্তু কোন অধ্যায় কি আছে সেটা কিন্তু তোমরা খুব ভালো করে বুঝতে পারবে।
অধ্যায়